প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শুনব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক অমূল্য বাণী, যা আমাদের জীবনের পথ পরিবর্তন করতে পারে। তিনি বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে কুরআন শিখে এবং অন্যকে শেখায়। প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিসের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেখাচ্ছেন যে জীবনের সর্বোচ্চ সাফল্য শুধু দুনিয়ার সম্পদে নয়, বরং আল্লাহর বাণী কুরআনকে বুঝে তার আলো অন্যের মাঝে ছড়িয়ে দেওয়াতে। আজ আমরা দেখি অনেকেই সময় পেলে অযথা মোবাইলে বা টিভিতে সময় নষ্ট করি, কিন্তু যদি প্রতিদিন কুরআনের মাত্র একটি আয়াতও শিখে নেই, তাহলে ধীরে ধীরে আমাদের জীবন, চিন্তা, আচরণ সবকিছু পরিবর্তন হতে শুরু করবে। কোরআন এমন এক বই যা মানুষের জন্য দিক নির্দেশনা, সত্য আর মিথ্যার পার্থক্য নির্ধারণকারী, এবং যে মানুষ কোরআন শিখে অন্যকে শেখায়, আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেন ফেরেশতাদের মাঝেও। তাই আসুন, আজ থেকেই আমরা প্রতিজ্ঞা করি, প্রতিদিন অন্তত একটি আয়াত শিখব, তার অর্থ বুঝব এবং আমাদের সন্তানদেরও শেখাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোরআন শিখে এবং শেখায় সেই আল্লাহর নিকট সর্বোত্তম মানুষ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের প্রকৃত অনুসারী হবার তৌফিক দিন। আল্লাহ হাফেজ।